আমিন ভাই, মার্কেটে যে থ্রি পিসগুলো আছে সেম থ্রি পিসগুলো আমাদের কাছে পাইবেন। প্রতি থ্রি পিসে দুশো টাকা থেকে তিনশো টাকা কমে পাইবেন। তারা মার্কেট থেকে যদি কমে না পান কমে আসবেন, আপনারা যদি হতাশ হয়ে ফিরতে হয় আপনাদের খরচ আমি দিয়ে দিব, গাড়ি ভাড়ার খরচ, জামা উন্না সালোয়ার একদম রেডি করা।
জি, গাড়ি ভাড়া খরচ দিয়ে দেবেন।
আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন, ready unready, one piece, two piece, three piece, বাচ্চাদের বড়দের সব ধরনের থ্রি পিসই আছে। পাইকারি মার্কেট প্রাইস হলো বারোশো টাকা, আর আমরা দিতেছি পাইকারি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা হলো নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা হতে চাইতেছেন, ব্যবসা করবেন, পুঁজি কম আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দশ পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের থেকে অনেকেই থ্রি পিস নিছে, নিয়ে আলহামদুলিল্লাহ সবাই সফল হয়েছে।
মানে আমিন টিভির ভিডিও দেখে যারা বলবে আমিন টিভির ভিডিও দেখে আসছি, দশটা ড্রেস নিলে একটা ড্রেস সম্পূর্ণ free,
একটা dress free, all Bangladesh home delivery দিয়ে থাকি।
হোম ডেলিভারি।
কম চারশো পঞ্চাশ টাকা ভাই, এত কম, ছয় হাজার দুইশো টাকা ব্যবসা শুরু করেন
চারশো পঞ্চাশ, এত কম, মানে ছয় হাজার দুশো টাকায় ব্যবসা শুরু করা যাবে। কমে দিতেছেন। জামা কি ভাই সেরা ফাটা স্পট আছে নাকি?
ভাই, জামা কোনো সমস্যা নাই। যারা আমাদের কাছে একবার আসে তারা দ্বিতীয়বার আর মার্কেটে যায় না। সেম থ্রি পিসটাই আমাদের কাছে অনেক কমে পায় তারা, এখনো বস্তা খুলতে পারেনি। এগুলোর ভিতরে সব আছে ওয়ান পিস, টু পিস, এদিক দিয়ে আছে রেডি থ্রি পিস, সব চিননের থ্রি পিস রেডি।
আচ্ছা
এদিক দিয়ে আপনার সুতি লুন, ইন্ডিয়ান যে অরিজিনাল লুনগুলো আছে কাজ করা, এই লুনগুলো আছে এদিক দিয়ে। যে এদিকে আছে আপনার ফোর পিস। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। এই যে এদিকে আবার শাড়ি আছে, শাড়িও পাইবেন। যারা শাড়ি নিতে চান তারা শাড়িও নিতে পারবেন। কাছে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টও পাইবেন। এই যে এগুলো হলো, এগুলা স্টকে আছে, এখনও খুলি নাই। যেগুলা খুলছি কয়েক পিস রাখছি রাখে স্যাম্পল হিসাবে, আর স্টকটা এনে স্টক দিয়ে রাখছি। এই যে এই বস্তায় আছে স্যাম্পলটা, এই যে এই প্রোডাক্টগুলা ইন্ডিয়ানগুলা।
পিয়াস ভাই, এগুলো এভাবে আউলা জাউলা করে রাখছেন কেন? এগুলো কি?
ভাইয়া এগুলো হলো উন্না, এই যে এগুলো রেডি করতেছি লাইভের জন্য। এই যে আসেন এদিকে, এই যে এগুলো হলো সব জর্জেট অর্গানজা উন্নাগুলা, এই যে জর্জেট অর্গানজা উন্নাগুলো, এগুলা এই যে শুধু উন্না লাইক হবে, শুধু উন্নাও বিক্রি করে, শুধু উন্নাও পাইবেন, সালোয়ার পাইবেন, শুধু সারারা পাইবেন, সব ধরনের প্রোডাক্ট পাইবেন।
ওয়াও, শুধু অন্য লাইভ হবে, অন্যও বিক্রি করেন নাকি?
এই যে এনে হলো সুতি উন্নাগুলা, এই যে আড়ঙ্গের একদম অরিজিনাল সুতি উন্নাগুলা, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন।
সুতি ওন্না, এগুলো কত করে বিক্রি করেন?
এই যে এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে উন্না, রংকশ গ্যারান্টি।
একশো বিশ টাকা করে, রং কষ্ট গ্যারান্টি,
এই যে আড়ঙ্গের উন্না, এই যে আমাদের উন্না সালোয়ার, এই যে এদিকে উন্না সালোয়ার ওয়ান পিস এদিকে আছে। অনেক রেডি থ্রি পিস আছে যেগুলো আমরা স্টক করছি। এই যে এদিকে রেডি থ্রি পিসগুলো স্টক করছি, এই পিসগুলো এগুলা সব রেডি থ্রি পিস। এই যে একটা থ্রি পিস দেখাই দিই, দেখেন সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, একটা দেখাই দিই। এই যে থ্রি পিসগুলা, এগুলা প্রাইস হলো মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভাই আমাদের কাছে একদম অরিজিনাল লেকমি কোম্পানির প্যাটেলগুলা পাইবেন, যেগুলোর উন্না হইব ছয় হাত। এই যে লেকমি কোম্পানির প্যাটেল, যেগুলোর উন্না ছয় হাত, এই যে লেকমি কোম্পানির প্যাটেল, জামা সালোয়ার একসাথে।
জামা সালোয়ার একসাথে। ও আচ্ছা,
এই যে
আর মেসিং ওন্না, হ্যাঁ,
হ্যাঁ, এই যে উন্না হইব এটা ছয় হাত,
ছয় হাত ওন্না।
ছয় হাত উন্না।
আর এই এইটা হলো সালোয়ারের
এটা হলো সালোয়ারের কাপড়। এটার প্রাইস হলো রাখছি আমরা মাত্র পাঁচশো নব্বই টাকা, যেটা মার্কেটে নয়শো থেকে হাজার টাকা বিক্রি হয়, এটা আমরা রাখছি মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
এই যে আমিন ভাই, এখানে আমাদের টু পিস আছে, টু পিসের অসম্ভব কালেকশন আছে। এই যে টু পিসগুলা, এগুলা মাত্র টু পিস আমরা দিতেছি মাত্র তিনশো টাকা। এই যে টু পিস মাত্র তিনশো টাকা।
ভাই এই যে এই রুমে হলো আমাদের ইন্ডিয়ান পাকিস্তান ইন্ডিয়ান যেই ইয়াগুলো আছে, জিমিচুরগুলো আছে, ইন্ডিয়ান জিমিচুরগুলো, এই যে অরিজিনাল ইন্ডিয়ান জিমিচুরগুলা এগুলা রাখছি। আর পাকিস্তানি লোনগুলা এই রুমে হলো আমাদের সব স্টক করছি ইন্ডিয়ান আর পাকিস্তানি লোনগুলো। এই যে ইন্ডিয়ান জিমিচুরগুলা, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচুরটা, এই যে মার্কেট থেকে চার থেকে পাঁচশো টাকা কমে পাবেন এগুলা জিমিচুরগুলা, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
এই অরিজিনাল ইন্ডিয়ানটা
এই যে পাইকারিতে আমাদের শোরুমে আইসা সরাসরি আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
তাও পাইকারিতে। হ্যাঁ, আচ্ছা
আর যারা না নিতে পারবেন, এই যে আমাদের এই নাম্বারে ইমো WhatsApp আছে, ইমো WhatsApp এ ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখা প্রোডাক্ট নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস নিলে আমরা পাইকারি প্রাইস রাখতেছি। যারা নতুন আপুরা আছেন, ব্যবসা শুরু করতে চাইতেছেন বাসায় বসিয়া, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে সরাসরি আসার লোকেশনটা হলো ঢাকা আগারগাঁও ষাট ফিট আমতলা বাজার, হারুন হোটেলের অপোজিটে আমাদের শোরুম তাসলিমা ফ্যাশন। ভাই যারা জর্জেটের ভিতরে এই ড্রেসগুলো নিতে চান, একদম পিওর জর্জেটটা, একদম পিওর জর্জেট, ফুল বডিতে কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা আছে, এই যে ফুল হাতাতে কাজ করা আছে, এই যে ফুল হাতাতে কাজ করা আছে, একদম অরিজিনাল পিওর ইন্ডিয়ান জর্জেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা আসবেন সরাসরি দেখে নেবেন, সমস্যা নেই, আইসা দেখে নিবেন, নিয়ে যাবেন।
কালার কয়টা এটার?
কালার হইলো ভাই অনেক কালার আছে এই যে এই রেকটার ভিতরে, এগুলার ভিতরে রাখছি একটা একটা করে স্যাম্পল, আর আমাদের বস্তার ভিতরে আছে প্রোডাক্টগুলো, বস্তার ভিতরে আছে, কারণ সব প্রোডাক্ট তো খুলে রাখি না, সবগুলো স্যাম্পল হিসেবে রাখি, আর রেখে স্যাম্পল হিসেবে রাখি, বস্তায় স্টক করে রাখি।
এই র্যাকের ভিতরে, বস্তার ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে এগুলা, এগুলার প্রাইস হলো আমরা রাখছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা। তো এগুলো কত দিচ্ছেন? ষোলোশো টাকা
মার্কেট প্রাইস বাইশশো থেকে পঁচিশশো টাকা পাইকারিতে, আর আমরা দিচ্ছি পাইকারিতে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
পাইকারিতে, ষোলোশো টাকা।
যারা দশ পিস নেবেন পাইকারি প্রাইস, আপনি ব্যবসা শুরু করবেন, ব্যবসা শুরু করেন, এটা থেকে এক পিস নেন, ওইটা থেকে এক পিস নেন, আমাদের থেকে সব ডিজাইন থেকে মিলে দশ পিস নেন, নিয়ে ব্যবসা শুরু করেন, সমস্যা নেই।
হুম হুম হুম, ও ইনার প্লাস সালোয়ার,
সালোয়ার, এই যে এটা হলো ইনার, আর এটা হলো সালোয়ার, কাজ করা আছে সালোয়ার, জেলোয়ার সালোয়ার নিচে কাজ করা আছে।
সালোয়ারের নিচে কাজ করা আছে, অনেক সুন্দর।
প্রাইস হলো মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ভাই এই যে সারারাগুলো, এগুলা গুলশান বনানীতে যেগুলো বিক্রি করে, এই যে এগুলো আমাদের কাছে আসতেই গুলশান থেকে, গুলশান থেকে একজনে ইম্পোর্ট করছিল, এটা ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
জি, আচ্ছা আচ্ছা, হুম, এইটা অরিজিনাল ইন্ডিয়ানটা।
উনি ইম্পোর্ট করছিল, উনি সেল করতে পারে নাই, আমাদেরকে দিয়েছে সেল করে দেওয়ার জন্য, আমরা সেল করে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একদম অরিজিনাল ইন্ডিয়ানটা, গুলশানে ওনার শোরুম আছে তিনটা, আর আমরা এটার প্রাইস রাখছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, একদম একদম অরিজিনাল ইন্ডিয়ান।
হুম হুম হুম, বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো খুচরো কত টাকা বিক্রি করে?
খুচরা আপনার মনে করেন যে আট থেকে দশ হাজার টাকা। উনি জি যিনি ইম্পোর্ট করছে উনি সেল করছে, উনি সেল করছে, উনি সেল করে শেষ হয়েছে, কয়েকটা আছে আমাদেরকে দিয়ে দিছে।
এগুলো বিক্রি করে? হ্যাঁ, উনি সেল করছে।
এখন আমরা সেল করতেছি মাত্র বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা
এটার পাইকারি প্রাইস আপনার ইন্ডিয়া থেকে ওই দেশের বাংলাদেশের টাকা ইন্ডিয়া থেকে আনতে হলে আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা পড়ে, এর সাথে খরচ আছে, খরচ মিলায় ওনারা সেল করে দশ হাজার টাকা।
খরচ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা।
এই যে আর আমরা প্রাইস দিছি মাত্র বাইশশো টাকা, ভাই মাত্র বাইশশো টাকা। এই যে সারারাটা, এই যে সারারাটা একদম অরিজিনাল ইন্ডিয়ান। যারা আসবেন ভাই সম্ভব না, মানে আমরা আনতে পারতাম না, কিন্তু উনি সেল করছে কইরা আমাদেরকে দিছে কয়েকটা, আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে।
যেই প্রাইস দিয়েছেন এই বাইশশো টাকা তো ইন্ডিয়া থেকে আনা কোনোদিনও সম্ভব না। সেল করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আসবেন সরাসরি আইসা দেখে নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনারা অনেক কমে দিতে পারেন।
এই যে এই কারণে আমরা একটু কমে দিতে পারি, প্রাইস রাখছি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
সারারা থ্রি পিস, কারারা ডিজাইন, এটার কালার ডিজাইন একটাই, মানে এই কোয়ালিটিরই অনেক প্রোডাক্ট আছে ভাই, সাইজ আছে একটার একটাই সাইজ, মানে অন্য কালার অন্য ডিজাইন আছে।
কালার ডিজাইন একটাই, একটাই। সাইজ কটা? এক সাইজ।
যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই চিনিগুড়া কাপড়ের ফোর পিস, এই যে ফোর পিসগুলা, এগুলার প্রাইস রাখছি আমরা রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান.
হুম, বারোশো পঞ্চাশ টাকা। এটা কি ইন্ডিয়ান? চিনিগুড়া কাপড়ের four piece.
Four piece, four piece এটা রেডি বানানো আছে, সাইজ আছে, সাইজ হলো চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, সাইজ হলো চারটা, কালার আছে ছয়টা, এই যে কালার আছে ছয়টা, এই যে কালারগুলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা কালার আছে। ওফ, কালারগুলো তো অনেক সুন্দর।
কালারগুলো সুন্দর, কিন্তু সময়ের কারণে কালারগুলো দেখাইতে পারলাম না। যারা কালারগুলো দেখে নেবেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হুম হুম
এই যে এটার প্রাইস রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা রেডি, সাইজ আছে, সাইজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এইটা এইটারই পাইকারি মার্কেট থেকে কিনতে গেলে কত লাগবে?
এটা পাইকারি মার্কেটে কিনতে গেলে আঠারোশো থেকে থেকে বাইশশো টাকা লাগবে, অনেক কমে পাইতেছেন আপনারা।
ও, তার অনেক কমে পাইতেছি আমরা। হুম হুম
মার্কেট থেকে যদি কমে না পান, আপনারা যারা ব্যবসা করতে চাইতেছেন বা যারা ব্যবসা করেন তারা আমাদের শোরুমে আসবেন, আইসা যদি মার্কেট থেকে কমে না পান, যদি আপনারা যদি হতাশ হয়ে ফিরতে হয়, আপনাদের খরচ আমি দিয়ে দিব, গাড়ি ভাড়ার খরচ আমি দিয়ে দিব।
হুম জি, গাড়ি ভাড়া খরচ দিয়ে দেবেন। এইটা হলো সালোয়ার, এবং সালোয়ারে কিন্তু কাজ করে, সালোয়ারও সম্পূর্ণ রেডি করা, সেম কাপড়, শুধু নিবে আর পরবে।
সালোয়ারটাও রেডি করা, এই যে সালোয়ারটাও সেম কাপড়টা, জামা উন্না সালোয়ার সেম কাপড়। জি ভাই, এগুলো হলো একটা বিশাল বড় একটা পেজের ড্রেস, এই পেজে সেল করছে, সেল করা শেষ হয়েছে, আমাদেরকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
পেজে নতুন ড্রেস আসছে, এই কারণে আমাদেরকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পেজের নামটা বললাম না, এটার নাম বলা নিষেধ আমাদের।
তার মানে অনলাইনে ভাইরাল যতগুলো পেজ আছে, ভাইরাল ডিজাইন বিক্রি করে, বিক্রি করতে করতে যখন তাদের বিক্রি শেষ হয়ে যায় তখন আপনাদেরকে দিয়ে দেয়।
পেজ আছে যেগুলা থাকে এগুলো আমাদেরকে দিয়ে দেয়। এই যে এগুলো আছে আমাদের, এগুলার স্টক, এই যে এগুলার স্টকটা হইলো ওই দিক দিয়া, ওই দিক দিয়ে বস্তার ভিতরে আছে ওইগুলা, আর ওই রুমে আছে এই যেগুলা।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়া। আচ্ছা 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 আচ্ছা,
এটা হইলো আপনার মনে করেন যে পেজের ফোর পিস বানানো, এটার প্রাইস হলো আমরা রাখছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা কি ফোর পিস? নয়শো পঞ্চাশ টাকা। খুচরা কত টাকা বিক্রি করতো?
খুচরা আপনার উনি পাইকারি সেল করছে বাইশশো টাকা, তারপর খুচরা তিন হাজার বত্রিশশো টাকা সেল করতেছে।
হুম হুম হুম
এই যে আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ার
সালোয়ারে অনেক সুন্দর, নিচে পায়ের নিচে আপনার কাজ কাজ করা আছে, আপনার ইয়া করা, প্রিন্ট করা আছে, এই যে।
কাজ করা আছে। এই যে
ওকে,
ভাই, এটা হলো পাকিস্তানি আইসক্রিম ড্রেসটা, পাকিস্তান।
হুম,
এটা আমাদের কাছে সব ধরনের আইসক্রিমটা পাইবেন, পাকিস্তানিটাও পাইবেন, আমাদের দেশিটাও পাইবেন। এটা হলো পাকিস্তানিটা, অরিজিনাল পাকিস্তানিটা।
অনেক সুন্দর। অরিজিনাল পাকিস্তানি এটা,
আমাদের কাছে দেশিটাও আছে, এই যে দেশিটা হলো এদিকে, দেশিটা হলো এদিকে, জি জি, এটা এটা দেশিটা হলো এটা, আর হলো আমাদের পাকিস্তানি হলো এদিকে, এই যে পাকিস্তানি হলো এগুলা, এগুলা জি, এই যে এইগুলা।
দেশিটা হলো ওই লাল সাদা। হ্যাঁ, এই পাকিস্তানি কালারগুলো এগুলা, এই যে এগুলো পাকিস্তানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অনেক সুন্দর।
এটার প্রাইস হলো আমরা রাখছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অরিজিনালি পাকিস্তানি আইসক্রিম ড্রেস।
পঞ্চাশ টাকা। এই যে
আর ওনার পাশে অনেক সুন্দর লেস দেওয়া আছে, আর এই সালোয়ারের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা দেখলেই বুঝতে পারবেন।
ওয়াও, কাপড়টা তো অনেক সুন্দর। এই দেখেন, প্রাইস দিচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে প্রাইস হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। জি
ক্যাটালগ যেভাবে আছে হুবহুব ড্রেসের কিন্তু আপনি মিল পাবেন। এই ধরনের ড্রেসগুলো মার্কেট থেকে কিনতে গেলে কত লাগবে ভাই?
ভাই, এটা মার্কেট থেকে আনতে হলে আপনার আটশো থেকে নয়শো টাকা লাগবে, আটশো থেকে নয়শো টাকা লাগবে পাইকারিতে।
নয়শো টাকা লাগবে পাইকারিতে। আর সেই একই ড্রেস যদি আপনার কাছ থেকে আমরা নেই,
আর ভাই একই ড্রেস যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আমরা রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ অনেক কম, অনেক কম, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো আমাদের দেশের অনেক বড় একটা ব্র্যান্ডের প্রোডাক্ট বিবেকের, এই যে বিবেকের ড্রেস, যে কাতান ওড়না, ওড়নাটা হবে কাতান ওড়না।
হ্যাঁ হ্যাঁ, অন্যটা হবে কাতান ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা ওড়নার দামে থ্রি পিস দিতেছি।
তাই তো দেখতেছি, দেখেন কত সুন্দর কাতান ওড়না।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা উন্নার দামে থ্রি পিস দিতেছে ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে ভাই?
এটার কালার আছে পনেরোটার মতন কালার আছে, এটা পনেরোটার মতন কালার আছে।
পনেরোটার মতন কালার আছে।
জি, এটা এটা হলো খুচরা বিক্রি করবেন চোদ্দোশো পনেরোশো টাকা, চোদ্দোশো পনেরোশো টাকা।
ওয়াও, অনেক সুন্দর। এইটা খুচরা কত টাকা বিক্রি করতে পারবে ভাই? চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করবে।
আর আমরা দিতেছি মাত্র উন্নার দামে থ্রি পিসটা, উন্নার দামে দিতেছি থ্রি পিস।
হ্যাঁ, থ্রি পিসটা। তো দর্শক যারা ঈদের কালেকশন করতে চান খুব দ্রুত এখনই কিন্তু করতে পারেন। আর এখনই যদি করেন তাহলে কিন্তু ঈদের বাজারে আপনারা ভালো একটা লাভ করতে পারবেন। ঈদের বাজার আসলে তো ভাই দাম বেড়ে যাবে নাকি?
ভাই ঈদের বাজার আসলে দাম বাইরা যাবে অবশ্যই।
হুম,
এই যে এই যে ফোর পিসগুলা, যারা এরকম ফোর পিসগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ফোর পিস।
এই যে আমাদের ফোর পিস হলো এই দিক দিয়ে, ফোর পিস এদিক দিয়ে স্টক রাখছি, আর আপনার ওই রুমে বস্তা রাখছি। যে যে ড্রেসটা দেখাইতেছে যে এটার কালারগুলো, এই যে এগুলো
ও অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
হলো যারা ঈদের জন্য স্টক করবেন, যারা ব্যবসায়ী আছেন, যারা স্টক করতে চাইতেছেন ঈদের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম জি,
মানে মার্কেট থেকে যদি কমে না পান, আইসিয়া যদি মার্কেট থেকে কমে না পান, আপনাদের গাড়ি ভাড়া আমরা দিয়ে দিব।
ওকে, অনেক সুন্দর।
এই যে এটা হলো ফোর পিস ভাই, ফোর পিস এগুলা জর্জেট।
এইটাকে ফোর পিস, ফোর পিস। এটা কি জর্জেট?
এই যে জর্জেটের ফোর পিসগুলা, এগুলার প্রাইস হলো আমরা রাখছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। কত দিচ্ছেন ভাই? নয়শো পঞ্চাশ টাকা।
যারা ঈদের জন্য স্টক করবেন তারা নেবেন। যারা সামনে ঈদ আসতেছে, যারা চিন্তা করতেছেন, যে সকল আপুরা ভাবতেছেন যে ব্যবসা শুরু করবেন, ওই আপুরা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম।
সর্বনিম্ন দশ পিস থ্রি পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
আর দোকানদার ভাইরা এটা অবশ্যই সংগ্রহ করবেন। এটা নিলে কিন্তু আপনারা ডাবল লাভে আপনারা বিক্রি করতে পারবেন, দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবে।
জি, যা
ওকে, নয়শো পঞ্চাশ টাকা। যারা আগারগাঁও চিনবেন না, আপনি ঢাকা শিশু মেলায় নামবেন, শিশু মেলা থেকে রিক্সা নিয়ে সরাসরি আসতে পারবে, তাই না ভাই?
সোজা করে ধরবেন। হ্যাঁ, শিশু মেলা থেকে সরাসরি রিক্সা নিয়ে আসতে পারবেন। শিশু মেলা থেকে আমাদের এই জায়গায় আসতে তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেয়।
রিক্সা ভাড়া।
জি জি, তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা, এইটা কি দেখাইতেছেন ভাই?
এই যে ভাই, এটা হলো বুটিক্স, বুটিক্স, এই যে চন্ডী প্রিন্টের বুটিক্স গুলা, এই যে
বুটিক্স। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই যে বুটিক্স, আর এটা হলো ওন্নাটা, আর কে এটা হলো সালোয়ার ক্যাটালগটা।
উন্নাটা, আর ওইটা হলো সালোয়ারটা। এই যে ক্যাটালগে যে ড্রেসটা পাইতেছেন সেম ড্রেসটাই,
তো এই যে কে সেম ড্রেসটাই, এই যে বুটিক্সের।
বুকে কাজ করা আছে, নিচে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে। প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা
মার্কেট প্রাইস নয়শো থেকে হাজার টাকা এটার প্রাইস, পাইকারি প্রাইস নয়শো থেকে হাজার টাকা, আর আমরা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
পাইকারি, ছয়শো পঞ্চাশ টাকা।
সব এটার কালার আছে কয়েকটাই কালার আছে, মনে হয় পাঁচটা না ছয়টা কালার আছে এটার।
কালার কয়টা, ডিজাইন কয়টা? কয়েকটা কালার আছে।
আর ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইন আছে চারটা।
আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর ক্যাটালগের থ্রি পিস। আর ক্যাটালগ যেভাবে আছে হুবহুব কিন্তু থ্রি পিসটাও কিন্তু আপনারা একই ডিজাইনের একই কালারের আপনারা পেয়ে যাবেন। তো এইটার ক্যাটালগের কালারটা তো আছে, তাই না ভাই?
জি ভাই, ক্যাটালগের কালারটাও আছে, ক্যাটালগের কালারটা আছে রেখে আমি আপনার এটা দেখাই, এগুলো কালারগুলো দেখাই।
টোটাল কালার কয়টা?
যে কালার হলো সাতটা, সাতটা কালার আছে।
সাতটা কালার।
এই যে এটার নাম হলো লুন, জিবা লুন, মানে এটা বিবেকেরই লুন বানাইছে, বিবেকেরই
এইটার নাম কি? ও আচ্ছা আচ্ছা, নাম দিয়েছে জিভালন।
জিবা, হ্যাঁ বিবেকেরই। এই যে লোন এই যে
আচ্ছা, গলার কাছে অনেক সুন্দর একটা কাজ দেওয়া আছে, দেখেন ভি নেক করবে, তাই না?
জি জি ভাই, ডিজিটাল প্রিন্টের লোনগুলা, এই যে ডিজিটাল প্রিন্টের উন্ন হলো পুরা পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
হুম, পাক্কা পাঁচ হাত। তো এটা কত দিয়েছেন ভাই?
এটার প্রাইস হলো রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, অনেক কমে তো পাওয়া যায়
মার্কেট ভাই, এটার মার্কেট প্রাইস হলো বারোশো টাকা পাইকারি, পাইকারি মার্কেট প্রাইস হলো বারোশো টাকা, আর আমরা দিতেছি পাইকারি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাইকারি। ইসলামপুর থেকে নিলেও বারোশো টাকা।
ভাই ইসলামপুর থেকে নিলেও বারোশো টাকা লাগবে, আর আমাদের কাছে যদি আসেন, আমাদের থেকে যদি ড্রেসটা নেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যেটা দিয়েছেন হুবহুব কি এটা পাবে?
ভাই রেট যেটা দিছি সেম রেটেই পাবে, সেম রেটেই পাবে।
সেম রেডি পাবে।
আর যদি আপনার নাম বলে কেউ আইসা, আপনার চ্যানেলের নাম বলে, তাইলে তার জন্য আপনার মনে করেন যে যদি দশটা ড্রেস নেয়, তার জন্য তার সাথে একটা ড্রেস ফ্রি, একটা ড্রেস ফ্রি, একটা ড্রেস ফ্রি।
যে AminTV র নাম বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা ড্রেস ফ্রি।
আপনার চ্যানেলের নাম যদি আইসা বলে এক দশটা ড্রেস নেয়, একটা ড্রেস ফ্রি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আগে বলবেন না। তার মানে আমিন টিভির ভিডিও দেখে যারা বলবে আমিন টিভির ভিডিও দেখে আসছি, দশটা ড্রেস নিলে একটা ড্রেস সম্পূর্ণ ফ্রি।
একটা ড্রেস ফ্রি।
জি ভাই, এখন কি দেখাইতেছেন?
ভাই এটা হলো লেকমি কোম্পানির প্যাটেলটা, লেকমি কোম্পানির প্যাটেল।
লেকমি কোম্পানির প্যাডেল স্টিকার দেখি তো সত্য কিনা।
এই যে স্টিকার ভাই, এই যে স্টিকার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই, এটার মার্কেট প্রাইস হলো আটশো পঞ্চাশ নয়শো টাকা, নয়শো টাকা পাইকারি, পাইকারি।
আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আর আমরা দিতেছি মাত্র পাঁচশো নব্বই টাকা, ছয় হাত উন্না, উন্না হইব ছয় হাত ভাই।
ছয় হাতন না। আর এটার জামা সালোয়ার একসাথে,
জামাটা হইলো এটা, সালোয়ারটা হইলো এটা, জামা সালোয়ার সব একসাথে, একসাথে একসাথে।
এইটা ও একসাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস হলো মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা ভাই।
পাঁচশো নব্বই টাকা। কালার কয়টা?
কালার আছে, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। প্যাটেল তো যারা প্যাটেল নিয়ে কাজ করেন তারা তো জানেনই, রংকশ গ্যারান্টি ভাই।
অনেকগুলো ডিজাইন আছে। রংকশ গ্যারান্টি ভাই।
লেকমি কোম্পানির প্যাটেল, যেটা ইসলামপুর প্রাইস আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, এক সেম কাপড়টা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি একই ডিজাইন। আচ্ছা,
আর আমরা দিতেছি মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা
পাঁচশো নব্বই টাকা। ওয়াও, অনেক কমে পাইতেছি মাশাআল্লাহ ভাই। এই ডিজাইনটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
ভাই। এটা হলো জমজমের লোন, জমজম একদম অরিজিনাল জমজম, একেরেট একদম আপনি ধরে দেখেন, একদম অরিজিনাল ভাই, দেখান
জমজম লোন, অরিজিনাল জমজম লোন। আমরা একটু লেখাটা দেখাবো ভাই। এই যে এদের লেখা দি পাকিস্তানি জমজম সুইস লোন।
জি, এই যে একদম অরিজিনাল জমজমটা, এগারেট পাকিস্তানিটা, জি এগারেটটা পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি।
ওয়াও, এগেরেটটা অরিজিনাল পাকিস্তানি।
এই যে আপনি ট্যাগ দেখেন, ট্যাগ দেখলেই তো বুঝতে পারবেন। এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে এই যে পাকিস্তানি জমজম এগারেট ভাই।
কালার কয়টা ভাই?
এটার কালার ডিজাইন, মানে কালার ডিজাইন ভাই বললে শেষ করা যাবে না, এটার অনেক কালার ডিজাইন আছে ভাই।
অনেক কালার ডিজাইন আছে।
এটা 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 দিছি আমরা দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
তো এটা কত দিয়েছেন ভাই? ছয়শো পঞ্চাশ।
আর আজকে আপনার ভিডিওর জন্য, আপনার ভিডিও থেকে যারা দশ পিস নিব তাদের জন্য মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা পাকিস্তানি অরিজিনাল জমজমটা ভাই।
জি, ছয়শো বিশ টাকা। এইটা মার্কেট থেকে পাইকারি কিনলে কত?
এটা মার্কেট থেকে পাইকারি প্রাইস হলো নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা পাইকারি ভাই, পাইকারি।
ওয়াও, অনেক কমে ভাই পাইকারি।
আর আমরা দিতেছি মাত্র ছয়শো বিশ টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার এখান থেকে আমরা নিয়ে পাইকারি দামে খুচরা সেল করতে পারবো।
পাইকারি দামে সেল করতে পারবেন। হ্যাঁ, পাইকারি দামে সেল করতে পারবেন।
আচ্ছা,
আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে আপনারা নিজেরও পাইকার হতে পারবেন, নিজেরাও পাইকারি দিতে পারবেন, পাইকারি দিতে পারবেন জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি দিতে পারবো। আচ্ছা,
এগুলা ভাই একদম এগেরেট জমজম।
এ গ্রেড জমজম।
যাদের বিশ্বাস হইতেছে না যে ড্রেসটা দিব কি না, তারা সরাসরি চলে আসবেন ঢাকা আগারগাঁও ষাট ফিট আমতলা বাজারে হারুন হোটেলের অপোজিটে তাসলিমা ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আছে, ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো WhatsApp আছে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখা প্রোডাক্টগুলো নিবেন।
হুম,
আমিন ভাই, এই যে দেখেন ভাই কি ড্রেস নিয়ে আইছি ভাই আপনার অডিয়েন্সের লাগা
জি, মাশাআল্লাহ ভাই, কত সুন্দর ড্রেস, চিকচিক করতে আছে দেখেন। এই কাপড়টার নাম কি ভাই?
ভাই, জিমিচুর ভাই, জিমিচুর অরিজিনাল ইন্ডিয়ানটা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচুর ভাই।
জিমিচুর, অরিজিনাল ইন্ডিয়ান জিমিচুর। ওয়াও, সালোয়ারের নিচে তো ভাই অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে, এই দেখেন দেখেন ওড়নাটা তো অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর।
এই যে ভাই উন্নাটা, এই যে ভাই ইনারটা দেওয়া আছে ভাই, এটার কালার হলো অনেকগুলা কালার আছে, কালার আছে ডিজাইন আছে, এগুলা কালার আছে ডিজাইন আছে এগুলা।
কয়টা কালার ভাই? ডিজাইন আছে তো।
এগুলা যারা নেবেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো WhatsApp আছে, ভিডিও কল দিবেন, দেখে ডিজাইন কালারগুলো নিয়ে নেবেন।
হুম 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 কত রাখছেন ভাই?
ভাই এটার প্রাইস হলো আমরা রাখছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
মার্কেট প্রাইস চব্বিশশো থেকে পঁচিশশো টাকা, ভাই আমরা দিছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল জিমিচুর ফোর পিস।
ওয়াও অনেক কমে, আঠারোশো পঞ্চাশ টাকা। জিমিচুর।
জি এই যে ভাই রেডি একটা থ্রি পিস আছে, এই যে রেডি সুতি, সুতি।
আচ্ছা, রেডি থ্রি পিস সুতি, অনেক সুন্দর।
জি এই যে উন্নার হলো ভাই পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
দেখেন পাক্কা পাঁচ হাত, নিচে নিচে টার্সেল দেওয়া আছে, এই যে দুই পাশে দেওয়া আছে, ওনাতে কাজ করা, এই যে চিকচিক করতেছে দেখেন।
এই যে উন্নার ভিতরে টার্সেল দেওয়া আছে, দুই পাশে টার্সেল দেওয়া আছে, ফুল উন্নাতেও কাজ করা আছে এবং ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, হাতায় এমব্রয়ডারি কাজ করা।
ফুল বডি ব্যাক পার্ট কি দেখি,
এই যে ব্যাক পার্ট প্রিন্ট, জি এই যে ব্যাক পার্টটার সাথে মিলাইয়া আপনার উন্না এবং সালোয়ার দিছে।
ও ব্যাক পার্টও তো সুন্দর প্রিন্ট দেওয়া আছে,
এই যে সালোয়ারও ভাই নিচে কাজ করা আছে।
সালোয়ার দিছে, সালোয়ারের ভাই নিচে কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। তো এইটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই এটার প্রাইস হলো দিছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার ডিজাইন কয়টা ভাই?
ভাই কালার ডিজাইন আছে, এটা এই যে এনে কালার ডিজাইনগুলো
এই যে এইখানে কালার ডিজাইন আছে দেখেন, ওয়াও অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, এটা তো ছোট কেন? এটা কি বাচ্চাদের পোশাকও বিক্রি করেন?
ভাই বাচ্চাদের প্রোডাক্ট তো বিক্রি করি, কিন্তু আপনি ভাই বুঝতে পারেন না এটা বাচ্চাদের না, এটা হলো বড়দের, এটা বড়দের ভাই।
এইটা বড়দের? আচ্ছা,
ভাই এটা হলো বড়দের ভাই, এটা হলো স্টাইল ভাই। এই ড্রেসগুলো আমার জি ভাই জামা সুডুস, এই যে সারারা, এই যে সালোয়ার, এই যে ভাই কমপ্লিট নিবে আর পরবে।
স্টাইল মানে ছোট হয়ে গেছে জামা, এই যে সারারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট নিবে আর পরবে।
সাইজ আছে, সাইজ আছে ভাই, ভাই সাইজ আছে আপনার মনে করেন যে আটত্রিশ থেকে ধরে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে
সাইজ আছে কয়টা সাইজ? আচ্ছা আচ্ছা, তো এটার আপনার কালার কয়টা আছে?
ভাই। কালার আছে দুইটা, কালার আছে দুইটা, সাইজ আছে আটত্রিশ থেকে দইরা ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, একদম রেডি করা ভাই, একদম রেডি করা ভাই।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা, রেডি করা। এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো আমরা দিছি মাত্র আজকে যারা আপনার ভিডিও থেকে দেখা, AminTV থেকে যারা আসবেন, যারা আজকের শুধু আজকের জন্য অফারটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই, এত কম মানে ভাই এটা শিলির দামটা দিছি।
AminTV. জি, চারশো পঞ্চাশ, এত কম?
এই যে দেখেন আপনি ভাই, এই যে
তাই তো কই ভাই, মজুরিও তো পড়ে না, এই চারশো টাকা তো কেউ মজুরি সেলাই করবে না।
ভাই এই জামাটা ভাই সেলাই করতে আরো বেশি খরচ গেছে, কিন্তু আজকে আপনার ভিউয়ার্সদের জন্য আজকে শুধু অফারটা দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা
টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। AminTV র নাম বললে এই প্রাইসে পাবে।
জি এই প্রাইসে পাবে।
ও
এই যে ভাই এটা হলো আর একটা টু পিস ভাই, টু পিস ভাই, এই যে টু পিসগুলা ভাই এইটা রাখছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, টু পিস তিনশো পঞ্চাশ টাকা ভাই।
টু পিস, ওয়াও দেখেন টু পিস তিনশো পঞ্চাশ টাকা।
কাপড়ের শিলির দাম আছে ভাই চারশো থেকে পাঁচশো টাকা জি, আর কাপড়ের কথা বাদই দিলাম, আর মাত্র চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা টু পিস সালোয়ার, গায়ে নিবে আর গায়ে দিবে, সাইজ আছে, সাইজ বলে নেবেন।
ভাই মজুরি তো চারশো পাঁচশো টাকা মজুরি আছে, আর কাপড় কথা বাদে দিলাম, এইটা পাইতেছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাও আবার টু পিস জামা প্লাস সালোয়ার, নিবে আর খালি গায়ে দিবে।
আর যারা আমরা শুধু পাইকারি সেল করি, খুচরা আমরা সেল করি না, শুধু পাইকারদের জন্য।
হুম,
আর দশ পিস সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, দশ পিস নিলে আমাদের থেকে পাইকারি প্রাইস, দশ পিস নিলে সেম প্রাইসটা ভাই।
এটা দশ পিস নিলে এই রেট। আচ্ছা আচ্ছা, পাইকারি প্রাইস মা
মার্কেট থেকে এটা আনতে যাইবেন ভাই, এটার প্রাইস হলো পড়বো নয়শো থেকে হাজার টাকা পাইকারি, নয়শো থেকে হাজার টাকা।
পাইকারি। আচ্ছা আচ্ছা,
আর আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। এটা কি কাপড় ভাই?
এটা হলো জর্জেট, মানে একদম সফট একটা জর্জেট, একটা সফট একটা জর্জেট
জর্জেট কাপড়, একদম সফট। দেখেন আমরা একটু কাপড়টা দেখাই কত সফট।
যারা পাইকারি নিতে চান নিতে পারেন, অথবা যারা ব্যবহার করার জন্য নেবেন আপনারা পাঁচ ছয় জন বান্ধবী মিলা বন্ধু বান্ধব মিলে আপনারা নিয়ে কিন্তু এটা নিতে পারবেন।
দশ পিস নিবেন, দশ পিস নিলেই পাইকারি প্রাইস পাবেন, দশ পিস নিলেই পাইকারি প্রাইস নেবেন।
দশ পিস নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন। ওকে,
আর যারা খুচরা নেবেন, আমরা খুচরাও সেল করে থাকি, যারা খুচরা নেবেন ভিডিওর প্রাইস থেকে একটু বেশি দিতে হবে আর কি প্রাইসটা।
আচ্ছা, একটু বেশি দিতে হবে,
জি, দেড়শো টাকা থেকে দুশো টাকা বেশি দিতে হবে।
বেশি দিতে হবে।
আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা প্রাইসটা বলে দিব খুচরার জন্য কত টাকা প্রাইস।
ওকে,
আর এই প্রাইসটা শুধু পাইকারদের জন্য, শুধু পাইকারদের তিনশো পঞ্চাশ টাকা।
পাইকারদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। দর্শক দেখেন কত সুন্দর ক্যাটালগ এবং জামার ডিজাইনটা কত সুন্দর, আর জামার কোয়ালিটিটা দেখেন। ভাই এটা কি কাপড়?
এই যে ভাই, ভাই এটা হলো ইন্ডিয়ান ভাই, in original Indian lawn ভাই, Indian lawn.
এটা original Indian, Indian lawn.
এই যে কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করা আছে।
Wow, দেখেন ফুল বডিতে কাজ করা।
এই যে দেখেন
আমি ওড়নাটা দেখে তো পাগল হয়ে গেছি। দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা আছে, ফুল ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
ভাই, ওনার পাশে তো কাট ওয়ার্ক করা আছেই, ফুল ওন্নাতে কাজ করা আছে,
জামাতেও দেখেন এবং জামার নিচেও দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন ওয়াও, অনেক সুন্দর।
ফুল জামাতে কাজ করা আছে ভাই।
কালার কয়টা ভাই?
ভাই হয়তো বা ভাই কালার আছে তিনটা, হয়তো বা অনেকে বুঝতেছেন না ফুল জামাতে কাজ করা আছে। এই যে জামাটা উল্টাইলে বুঝতে পারবেন, এই যে ফুল জামাতে সেম কালার সুতাতে কাজ করা আছে তো এখন বোঝা যায় না।
হুম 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 এই যে উল্টাইলেই বুঝতে পারবে। দেখেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বোঝা যায় না।
এই যে এই যে এগুলা হলো ভাই, এই যে এগুলা কালার হলো তিনটা, এই যে এরকম বান্ডিল, এই যে তিনটা কালার।
তিনটা কালার, এবার বান্ডিল বাই বান্ডিল নিতে পারবে।
এই যে ভাই এগুলো বান্ডিল বাই বান্ডিল ভাই, যারা ব্যবসা করেন তারা আমাদের, যাদের দোকান আছে তারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন প্রোডাক্টগুলো।
এই দেখেন
এই যে ভাই এটার প্রাইস রাখছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
তো ভাই কত দিছেন? নয়শো পঞ্চাশ। তার মানে কত টাকা কমে পাইতেছি মার্কেট থেকে?
ভাই মার্কেট থেকে আপনি এটা সাতশো টাকা কমে পাইতেছেন, সাতশো টাকা কমে পাইতেছেন ভাই।
সাতশো টাকা কমে।
ভাই ষোলোশো থেকে সতেরোশো টাকা এটা সেল করে
ওয়াও, দেখেন দর্শক, আমরা কিন্তু ভিডিওর থাম্বনেলে লিখছিলাম মাত্র তিনশো চারশো টাকা কমে, আর ভিডিও করার পর দেখতেছি ভাই সাতশো টাকা কমে
ভাই। এটা দিতেছি শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, AminTV র জন্য ভাই শুধু দিতেছি।
AminTV র জন্য। আচ্ছা আচ্ছা, যেন তারা নতুন উদ্যোক্তারা ব্যবসা করার সুযোগ পায়,
ব্যবসা সুযোগ সুযোগ পান, যারা ব্যবসা করেন তারা আসবেন একবার ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে দ্বিতীয়বার দ্বিতীয়বার আপনি মার্কেটে যাওয়ার কথা চিন্তা করতে পারবেন না।
বারবার আসতে মনে চাবে। হুম,
জামা উন্না সালোয়ার একদম রেডি করা, নিবে আর গাই দিবে ভাই, সাইজ হিসাবে নিবেন, নিয়ে গাই দিতে বলবেন আপনার ভিউয়ার্সদেরকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, সাদা এবং মেসিং করা, অনেক সুন্দর।
ভাই এটা হলো গার্মেন্টস কটন ভাই,
Wow, garments cotton.
Cotton garments cotton. এই যে ভাই ফুল জামাতে কাজ করা আছে, এই যে হাতাতে দেখেন ভাই, এই যে এই লেসটা লাগাইতে ভাই ওনার খরচ গেছে।
এই ওড়নাটার সাথে ডিজাইনটা মিল রাখছে,
এই যে জামার নিচেও লেস করা আছে,
জামার নিচেও কিন্তু লেস করা আছে। এই যে
এই যে ভাই দুইটা টার্সেল দেওয়া আছে ভাই, এগুলো সুন্দর করে আনে বুকে বাইন্দা নিবেন, খুব সুন্দর লাগবে ড্রেসগুলো।
আবার এই যে দুইটা টার্সেল দেওয়া আছে। হুম হুম, সুন্দর লাগবে।
এই যে একদম রেডি করা ভাই, নিবে আর গাই দিবে ভাই।
তো কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
কি বলেন ভাই? আমারই তো ভাই বিশ্বাস হয় না, আমার দর্শকদের বিশ্বাস হবে কিভাবে?
বিশ্বাস হয় না ভাই, বিশ্বাস হয় না, যাদের বিশ্বাস না হয় তারা আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা আগারগাঁও।
আমারই তো ভাই আপনার ঠিকানা তো বলবেন, আমারই তো মনে হয় আপনি কাস্টমার আনার জন্য রেট কম দিচ্ছেন, আসলে পর বলবেন ভাই দাম বাইরে হয়ে গেছে।
না ভাই কাস্ট ভাই কাস্টমার আসার পরে যদি ভিডিওতে যেই প্রাইসটা বলছি এটা ছয়শো পঞ্চাশ যদি আমি না দেই, মানে কাস্টমারের গাড়ি ভাড়া আমি দিয়ে দিব ভাই, গাড়ি ভাড়া দিয়ে দিব
হ্যাঁ হ্যাঁ, শিওর। দর্শক সবাই একবার করে আসেন, এসে দেখে নিয়ে যান, যদি না দেয় গাড়ি ভাড়া দিবে, আর যদি গাড়ি ভাড়া না দেয় আমাকে জানাইবেন, এর বিরুদ্ধে আমরা একটা ভিডিও বানাই দেবো ভাই ধোকাবাজি করে।
ভাই। গাড়ি ভাড়ার গাড়ি ভাড়া তো দিব, সাথে জরিমানাও দিব, জরিমানাও দিব।
জি, জরিমানাও দিবেন। তার মানে জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ রেডি করা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ রেডি, প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ
দর্শক তাড়াতাড়ি খুব দ্রুত চলে আসেন। স্টক কেমন আছে ভাই?
ভাই। স্টক আছে, এটা বেশি নাই ভাই, ঈদের জন্য সবাই তো এখন নিবেন, মানে বেশি নাই, দুইশো পিস মনে হয় আছে স্টকে, দুইশো পিসের মতন আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো পিসের মতন আছে। ওকে, কালার ডিজাইন কয়টা ভাই?
ভাই কালার ডিজাইন হলো তিনটা, তিনটা কালার ডিজাইন।
তিনটা কালার ডিজাইন রয়েছে, সাইজ তিনটা, ছয়টা সাইজ।
হ্যাঁ ভাই, না সাইজ হলো ছয়টা, ছয়টা সাইজ ভাই।
ওরে আল্লাহ, এতগুলো সাইজ সবাই নিতে পারবে।
ভাই চিকন থেকে মোটা সবাই নিতে পারবেন পড়তে, ভাই সবাই পড়তে নিতে পারবেন। আর আমাদের থেকে দশ পিস নিলে আমরা পাইকারি দিচ্ছি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন লোনগুলা ভাই, hundred percent Cotton ভাই।
ওকে, hundred percent cotton lawn.
এটা যদি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন যদি না হয় আপনি আইসা দইরা নিয়ে যান, দেখে নিয়ে যান
হুম হুম হুম। ওফ, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি এবং কাটওয়ার্কে কাজ করা রয়েছে।
ভাই। ভাই নিচে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুল বডিতে এমব্রয়ডারি করা আছে, উন্নাতে কাটওয়ার্ক করা আছে
আবার এমব্রয়ডারি করা আছে ফুল বডিতে। এই যে দর্শক দেখেন, ওন্নাতেও দেখেন কাটওয়ার্কের কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে সালোয়ার,
ভাই। আমরা হইলো এটা দিতেছি আজকে জামার উন্নাটার প্রাইজে জামা উন্না সালোয়ার তিনটা দিতেছি ভাই।
জি হ্যাঁ জি,
ভাই সালোয়ারটা ভাই একটু আপনি দইরা দেখেন ভাই, সালোয়ারের কাপড়টা
ওয়াও, অনেক সুন্দর কাপড়। কত দিচ্ছেন ভাই?
এই যে ভাই প্রাইস হলো দিছি মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ ভাই।
নয়শো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হলো দুইটা, দুইটা কালারই দেখা দিতেছি ভাই।
ওকে,
এই যে ভাই আরেকটা কালার, ওই কালারটাতে কাজটা বুঝতে পারেন নাই হয়তো বা, সেম কালারের সুতা দিয়ে কাজ করা তো এটাতে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই ফুল বডিতে কাজ করা আছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন ওন্নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত দিচ্ছেন ভাই?
ভাই। এটার প্রাইস হলো রাখছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ইসলামপুরের পাইকারি প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
এটার ইসলামপুরের পাইকারি প্রাইস হলো তেরোশো থেকে চোদ্দশো টাকা, আমরা দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা
ও আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ ভাই, থ্রি পিসটা তো অনেক সুন্দর ফুটে উঠছে ভাই। এটা কি কাপড়ের থ্রি পিস?
ভাই। এটা হলো সুতি, অরিজিনাল সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
অরিজিনাল সুতি? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। দর্শক দেখেন ওন্নাটা দেখেন, মাশাআল্লাহ, ওন্নাটার দামই তো ভাই প্রায় অনেক রয়েছে। দেখেন অনেক সুন্দর কাট আউট করা।
আর ভাই এটা আমি উন্নাটার প্রাইসে এই জামাটা শুদ্ধ দিব ভাই।
হ্যাঁ,
মনে করেন যে ভাই আপনি উন্নাটা নিলেন, জামা সালোয়ার ফ্রি, জামা সালোয়ার ফ্রি, উন্নাটা নিলেন জামা সালোয়ার ফ্রি, জামা সালোয়ার ফ্রি ভাই।
জামা ফ্রি পাইলাম। আচ্ছা আচ্ছা, জামা সালোয়ার ফ্রি পাইলাম। তো কত দিছেন ভাই?
এটার প্রায় কালার হইলো আছে তিনটা। এই যে এটার মালগুলা, যে এই যে এনো মানে এটা আমার বস্তায় আছে এই মালগুলা খুইলা রাখলাম এই জায়গায় তিনটা কালার করে সেটিং করে রাখলাম, সেটিং করে স্যাম্পল হিসেবে রাখলাম ভাই।
তিনটা কালার আছে মাশাআল্লাহ। দেখেন এই দেখেন তিনটা কালার আছে, অনেক সুন্দর। জি
এটা হইলো আপনি পাইতাছেন উন্নাটার প্রাইসে, উন্নাটা নিবেন জামা সালোয়ার ফ্রি, মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ ভাই।
হ্যাঁ, কত? এগারোশো পঞ্চাশ। তো মার্কেট থেকে নিলে কত দিয়ে পাবেন?
মার্কেট থেকে যদি আপনি যদি এটা আনেন আঠারোশো থেকে উনিশশো টাকা লাগবে পাইকারি, আঠারোশো টাকা থেকে উনিশশো টাকা লাগবে, আর আমরা দিতেছি মাত্র এগারোশো পঞ্চাশ
পাইকারি? কি বলেন? আচ্ছা, তো আপনারা যে এত কমে দিয়েছেন, জামা কি ভাই সেরা ফাটা স্পট আছে নাকি?
ভাই। জামা কোনো সমস্যা নাই, যাদের বিশ্বাস হইতাছে না যে আমরা কি প্রোডাক্টটা পাবো কি না বা প্রোডাক্টটা কি আমাদেরকে গেলে দিবে কি না, জামাই সিরাপাটা আছে কিনা, তারা কি করবেন আমাদের শোরুমে আসবেন, আইসা দেখে আপনি একটা একটু খুলে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জামাই সমস্যা আছে কিনা, সেরা ফাটা স্পট এগুলো আছে কিনা? আচ্ছা,
যদি
তো যারা আসবে না, ধরেন কুরিয়াতে মাল নিয়ে গেল, যদি জামাই সেরা ফাটা স্পট থাকে চেঞ্জ।
ভাই জামাই সিরাফাটা বলে চেঞ্জ, ভাই জামাই সিরাফাটা বলে চেঞ্জ।
ও আচ্ছা আচ্ছা,
আর আমরা অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
অল বাংলাদেশে হোম ডেলিভারি।
আর যে সকল ভাইয়ারা আছেন দোকানদার ব্যবসা করতেছেন, তারা ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে দীর্ঘদিন ব্যবসা করতেছেন, তারা আমাদের শোরুমে একবার আসবেন, আইসা আমাদের শোরুমের ইসলামপুরের রেটটা তো আপনারা জানেন, আমরা সেম রেটে ভিডিওর প্রাইসে আমরা দিতেছি কি না আইসা দেখা দেবেন।
হুম হুম জি,
যদি না দেই আমরা আপনাকে গাড়ি ভাড়া দিয়ে দেবো এবং কি আপনার জরিমানা দেবো।
ওকে দর্শক, একবার হলেও এখানে আসবেন, দেখবেন। আপনার ঠিকানা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দিয়ে রাখছি। যারা আসতে পারবে না সরাসরি ফোন দেবেন, তারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।